বলতে না বলতে আমাদের বিবাহের 35 বছর পার হয়ে গেল। ঘরের মধ্যে পরিবর্তন আনবো আজকে, এই সেই পরিবর্তন, পুরো ঘরের রূপটাই চেঞ্জ হয়ে গেছে।
কাটো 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 রুশু, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি করতে কই কাটলো?
আমি মনি হা করে রয়েছে আগে। দাঁড়া
Thank you, thank you, thank you.
রুষার একটু খেয়াল ধরো।
মুখে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, জোর আরো জোর হা করো। বলতে না বলতে কেন বললাম তোমাদের 34 বছর পার হয়ে 35 বছরে পা রাখছে। এর 1 তারিখে আমাদের অ্যানিভার্সারি, তো আমরা এগুলো মনেও নাই। শোভন তারপরে লামিসা, এরা দুইজন বিবাহ খাইতে গেছে, মানে লামিসার মনি ছিল, হ্যাঁ মনি আইডিয়া দিছে।
না, মনেও ছিল এর মধ্যে, ওই আইডিয়া দিছে,
এরা তিনজন মিলে ষড়যন্ত্র করে এই কাহিনী করছে, আমরা দুইজন জানি না, আমাদের সারপ্রাইজ দিছে। তো লামিসার শোভন গেছে হলো লামিসার বান্ধবীর বিয়ের দাওয়াতে। আসার সময় এখন সবাই সাজুগুজু, লামিসাকে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, দেখো একটু তোমরা, আমার সেই লামিসাকে বেশি সুন্দর লাগে।
এই জন্য আমরা আর কি সাজা টাজা, এই যে আমাদের দেখতে পাচ্ছেন সাজে গুজু
যাই হোক, আমাদের যে কিভাবে এই দিনগুলো এতগুলো বছর যে পার হয়ে গেছে টেরই পাই নাই আসলে। মনে হয় যেন এই তো আবার পড়ছে রুষা, মনে হয় যেন এই তো সেই দিন আমাদের বিয়ে হয়েছে, মনে হয় যেন এই বাচ্চা কাচ্চা, মনে হয় যেন তিনটা বাচ্চা এই তো সেই দিন হয়েছে, অথচ এই ছেলে মেয়েদের এখন বিয়ে দিয়ে দিছি সবাইকে, একজন বাকি আছে এখনো, একজন
দুইজন, একজন বাকি আছে,
ছেলে মেয়ে না, শুধু ছেলে।
বাকি আছে, শুধু ছেলে দুজনকে বিয়ে দিয়ে দিছি, এখন নাতি নালা হয়ে গেছি একজনের, মাশাল্লাহ দিলে সামনে আরেকজনের নাতিপুতি আলা হব আলহামদুলিল্লাহ।
দেখো না খালি রং
ইনশাল্লাহ।
সবাই দোয়া করে যেন আমাদের ছোট ছেলের নাতিপুতি হয়, আমি দোয়া করি সবসময়, নামাজ পড়ি।
অনেক রং।
ভালো না।
কেক আমরা কিনছি ও রাত্রে বেলা,
তুমি বলবা কিছু? আসলে আমিও টের পাই না, তুমি বলো।
আমিও টের পাই না, আসল আমিও টের পাই না। আমি।
এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকর। আর যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করে না তারা এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো। ইমোতে, হোয়াটসঅ্যাপের নাম্বারে, যে কোনো জায়গায়
দাঁড়া, আমি মনে করিয়ে দিছি বিকালবেলা।
স্টাইল লইতে গেছে।
মানে মনে করিয়ে দিছে বাইরে বাইরে। আজকে অনেক খুশি বুঝছো। রুষা আগে ক্যাপ দিয়ে ফেলছে, আমার মাথা থেকে ক্যাপ পড়ে গেছে, রুষা কি হাসিটা দিছে, এটা বেশি মজা লাগছে আমার।
রুশা আইডিয়া দিছে যে মাউথকে বইলো না আমরা কেক নিতেছি, প্রথমে বইলো যে আজকে রুশার বার্থডে,
দেখছো এই ষড়যন্ত্রে কিন্তু রুষাও আছে, চিন্তা করো।
ও বলছে লামিসাল, লামিসাল
ও আচ্ছা আমার বার্থডে, তারপর আপনারা সারপ্রাইজ দিতে বলছে।
ও দেখছো, এই ষড়যন্ত্রে কিন্তু রুষাও আছে,
না, ভাবির বার্থডে 17ই মার্চ,
ওটা তোমার মনে আছে।
না, 10 মে,
না।
10 মে
এপ্রিল মে, 17ই মে, 10ই মে।
না, 10 মে
আমার নাকের মধ্যে একটা নাকফুল আছে, কালকে আমার নাতি মানে বড় ছেলের বাচ্চা কি করছে, এইভাবে আমার নাকের মধ্যে খামচে দিছে আর খাটের মধ্যে পড়ে গেছে, পরে রাইতে পেয়ে ওটা আলমারিতে রেখে দিছি। এখন এই নিচের যে পাত্তিটা আছে না, এটা টাইট না, একটু লুজ, এই জন্য পড়ে যায়। এই জন্য টাইট কিভাবে করবো স্বর্ণকারের দোকানে নিয়ে। এটা বললাম কেন, অনেকে বলতে পারো যে আমার নাক খালি কেন, এই জন্য বললাম।
না, 35 বছর হয়েছে, 35 বছর হয়েছে একসাথে আছে।
তো আমরা অনেক খুশি, দুইজন অনেক খুশি হয়েছি। ছেলে মেয়েরা এরকম ছোটখাটো সারপ্রাইজ গুলো পেলে মা বাবার অনেক ভালো লাগে।
আরো হাজার বছর মনে যেন বাঁচতে ইচ্ছা করে, কিন্তু হাজার বছর তো আর আল্লাহ বাঁচিয়ে রাখবে না।
জান আমার হাত যেন আল্লাহ আপনাকে দিয়ে দেয়।
না, দরকার নাই। আমার মা বাবা সবসময় দোয়া করে যে আমার চুল মাথায় যতগুলা চুল আছে অত হায়াত যেন আমার সন্তানকে আল্লাহ দেয়, না তাইলে উল্টাটা কমু কেন আমি?
সমস্যা নাই, সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না, আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি।
যাই হোক, তো আজকে তিনজনকে লামিসা, ইউগামণি, শোভন, তিনজনকে অনেক ধন্যবাদ, সাথে রুষামণিকেও অনেক ধন্যবাদ আজকের এগুলার জন্য। না, thank you Rushu.
Thank you Rushu.
35 বছরের সংসার, আমাদের মধ্যে কোনো পরিবর্তন না আসলেও কিন্তু ঘরের মধ্যে পরিবর্তন আনবো আজকে। এই সেই পরিবর্তন। ঘরের পুরো পর্দাগুলো সব খুলতেছি। অবশ্য কেন খুলতেছি সেটা তো বুঝতেই পারতেছ, নতুন পর্দা এসে গেছে। পর্দাটাই লাগালে কেমন লাগে সেটা আমিও দেখতে চাচ্ছি। অর্ডার করছি থোটেক্স থেকে। পর্দাগুলো খুলি লাগাই দেখি কেমন লাগে। আর ওদের আব্বু আমাকে হেল্প করতেছে, আর শোভন তো ক্যামেরাম্যান, শোভন তো ধরতে পারবো না, কিছু করার নাই। একটা লাগাইছি, এটা ফাইনাল লুক না, ফাইনাল লুক আরো আছে। এখন এগুলো এইভাবে বাস করে এগুলো লাগাই দিবে। ধরো একটা একটা করে লাগাও তো, ওই পাশে লাগাও। আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে বলো তো, কমেন্ট করে জানাবা। এখানে শেষ না, এখানে শেষ না, পুরো ঘরের পর্দা এখানে এক সাইডে মাত্র লাগানো শেষ করলাম, তারপরে এই সাইডে লাগাবো, তারপর ওইখানে ওই সামনের রুমে ওই সাইডে লাগাবো। পুরো ঘরে সব লাগানো শেষ হলে আমার মনে হয় লুকটা একবারে চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো লাগতেছে আমার কাছে। যাই ওই সাইডে, তারা আজকে শাস্তি দিতেছি, ওই যে টুলুর উপরে দাঁড়া করাই রাখছি দেখো। আর আমি আস্তে আস্তে কুচি করে করে এগুলো ঢুকাই দিতেছি ফাইভের ভিতরে। দাঁড়াও দাঁড়াও আস্তে, এই গেল দুইটা, আরো একটা। কি যে কষ্টের কাজ পর্দা লাগানো, একবারে গামায় ভিজে গেছে, ফ্যানও চালাইতে পারতেছি না, কারণ ভিডিও করলে তো ফ্যানে আওয়াজ আসবে, এই জন্য সম্ভব না।
ঠিক আছে, এই আমি লাগাইতেছে না, ভুলভাল করতেছে কিন্তু।
না কই ভুল হয় নাই, সঠিক হইতেছে। পুরো ঘরের রূপটাই চেঞ্জ হয়ে গেছে। কালার চুজ করার অপশন ছিল, তারা বলছে যে কোন কালার নিবেন, অনেক ধরনের কালার আমাদের পাঠাইছে। তো লামিসা আর শোভন পছন্দ করছে এই কালারটা, তো আমিও বলছি আমিও খুশি, সমস্যা নাই, এটাই দাও, তোমরা যেটা পছন্দ করো ওটাও আমার পছন্দ, সমস্যা। গিফট করেছে থোটেক্স থেকে। তোমরা চাই, তোমাদের যদি পছন্দ হয় এই পর্দা, তাহলে তোমরা আমাদের ভিডিওর উপরে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে অর্ডার করতে পারবা। এটা হলো সামনের রুম। চলো এবার পুরো ঘরটা তোমাদের ট্যুর দিয়ে দেখাই। এটা হচ্ছে ডাইনিং রুম, এখানেও তিনটা। তারপরে চলে আসো এবার এখানে, এখানে আমাদের শোভনের বেডরুম এটা, আর আমাদের বেডরুম এটা, এই বেডরুমের সাইডের পাশে এটা। একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার খুবই আনন্দের দিন, বিবাহ বার্ষিকীর দিন গেল, পর্দাগুলো লাগালাম, সংসারটা কি সুন্দর ফুটফুট করে উঠছে। এই জন্য সব হয়েছে তোমাদের দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।